যে আমরা লিফটটা দেখাচ্ছিলাম সেটি হলো চাইনা লিফট। এখানে মিক্সার মেশিন এবং লিফট দুটো আলাদা অপারেটর দরকার হয়, কিন্তু এই যে 2 in 1 lift দেখতে পাচ্ছেন, এতে একজন অপারেটরই মিক্সার মেশিন এবং লিফটকে অপারেট করছে। দেখুন, এই দেখুন, ধরুন হচ্ছে এটা মিক্সার মেশিনে মশলা মাখানো হচ্ছে। এবারে আপনারা দেখুন, মশলাটাকে যদি ফেলতে হয় পুরো লিফটের হপারে গিয়ে পড়বে। এই যে হপারটা ব্যবহার করা হয়েছে এটিও এক বস্তা হপার। এর সঙ্গে আপনারা এরকম দুটো ঠেলা গাড়িও আপনারা পাবেন, ঠিক আছে। এইবারে দেখুন কীভাবে এটি কাজ করে। দেখুন, আমরা সাইড থেকে দেখাচ্ছি। এ দেখুন, হপারে মশলা ধরে নিন এখানে আছে, এ পুরো একদম হপারে গিয়ে পড়লো। পড়ার পরে হাঁড়িটাকে সোজা করে নিল, আবার লিফটটাকে উপরে উঠে যাবে। এবারে এটাতে শুধু যে মশলা যাবে এরকম নয়, এর সাথে আপনারা বালি, পাথর, ইট যেগুলো খুশি আপনারা উপরে ওঠানামা করতে পারবেন। একদিনে 500 থেকে 600 বস্তা কাজ আপনারা অনায়াসে এই মেশিনের দ্বারা করতে পারবেন। এই লিফটটিতে আমরা হাফ বস্তা মিক্সার মেশিন ব্যবহার করেছি। কেউ যদি মনে করেন এক বস্তা করব, সেটিও করে দেওয়া যাবে। সেক্ষেত্রে এরকম বড় লিফটের মেশিন ব্যবহার করা হয়। না, দেখুন কত স্মুথলি ওঠানামা করছে, মালের রেখেছি, দেখতেই পাচ্ছেন। আমাদের ওই জন্যই বলা হয় কেপি লিফট, সঠিক দাম সঠিক মান। অন্য যে কোনো জায়গায় আপনারা দাম জিজ্ঞেস করবেন, আর আমাদের মালের দাম দুটো আমাদের অনেক কম এবং মান আমরা কোনোদিনও কমা দেবো না। আমরা এই জন্যেই এত মাল বিক্রি করছি, বাইরে থেকে বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে। আপনারা আসুন, মেশিন দেখুন, নিলেই দেখলেই যে নিতে হবে এমন নয়, এসে যদি পছন্দ হয় তবেই আপনারা নিন।